ঘরে তৈরি ম্যাংগো আইসক্রিম বা আমের আইসক্রিম খুব সহজেই কী করে তোমরা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে, চিনি ছাড়া, দুধ ছাড়া বা ক্রিম ছাড়া, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো একেবারে সফট ক্রিমি হয়েছে কিন্তু আইসক্রিমটা। এইভাবে ম্যাংগো আইসক্রিম তৈরি করবার জন্য আমি তিনটে এখানে হিমসাগর আম নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো আম ব্যবহার করতে পারো। আমটাকে আমি বেশ কিছু ঘন্টা সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম। আইসক্রিম তৈরি করবার সময় আইসক্রিমের উপকরণ আর পাত্র, যে পাত্রটায় আইসক্রিমটা জমাবে তোমরা, সেটা যদি ফ্রিজে বা ফ্রিজারে রেখে দাও তাহলে কিন্তু খুব ভালো হয়, আইসক্রিমটা জমাট বাঁধে তাড়াতাড়ি। সেই জন্য আমি আম তিনটে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। যার যেরকম সুবিধা হবে সেভাবেই কেটে নিতে পারো। আমি খোসাগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে নেবো এটাকে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। খুবই সাধারণভাবে আমি আমটাকে পিস পিস করে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নেব। আমি এখানে তিনটে আম ব্যবহার করছি, তিনটে আম যথেষ্ট আইসক্রিমের জন্য। তোমরা চাইলে যদি বেশি পরিমাণে করতে চাও আমের ব্যবহারটা বেশি করে করতে পারো। গ্রাইন্ডিং জারের মধ্যে আমি এখানে কিন্তু আমটা নিয়ে নিলাম, আর কিছুটা কোচানো আম আমি সরিয়ে রেখেছি পরে ব্যবহার করব বলে। এবার আমি এই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো বা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাপে মিল্কমেড। চিনির ব্যবহার তাহলে তোমাদের করতে লাগবে না, আমের মিষ্টতার উপর নির্ভর করে কিন্তু এই মিল্কমেড বা কনডেন্স মিল্কটা তোমাদের ব্যবহার করতে হবে। আমি এখানে এক কাপ পরিমাপে, ছোট যে কাপ থাকে এক কাপ পরিমাপে মিল্কমেড ব্যবহার করেছি বা Condensed milk ব্যবহার করেছি। এখানে কিন্তু গুঁড়ো দুধ, চিনি কোনো কিছুর ব্যবহার করতে হবে না। আর আমি এখানে কিন্তু ব্যবহার করব, দেখো ঘরে যে আমরা গরুর দুধের জাল দিয়ে থাকি সেই সরটা যে ওঠে, ফ্রেশ সর বা মালাই যেটাকে আমরা বলে থাকি, সেই মালাইটা ব্যবহার করব। আমি এখানে একেবারে ফ্রেশ মালাই নিয়ে নিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণে। টেবিল স্পুনের মাপে হলে দেড় টেবিল স্পুন বা one and half table spoon আমি এখানে ব্যবহার করেছি। ক্রিম বেশি হয়ে গেলে আইসক্রিমে কিন্তু জমাট বাঁধতে সময় লাগে, সেই জন্য খুব একটা বেশি ক্রিমের প্রয়োজন হয় না।
খুব সহজভাবে, খুব সাধারণভাবে কিভাবে তোমরা ঘরে আইসক্রিম তৈরি করে নিতে পারবে সেটাই আমি শেয়ার করেছি। এর আগেও আইসক্রিম আমার চ্যানেলে দেওয়া আছে, আমের আইসক্রিম, চাইলে তো কিন্তু তোমরা সেটাকে দেখে নিতে পারো। সামান্য একটু পরিমাণ রেগুলার নুন ব্যবহার করব, যাতে আইসক্রিমের স্বাদটা, মিষ্টতাটা আরেকটু ভালোভাবে বোঝা যায়। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন ব্যবহার করলে কিন্তু টেস্টের একটা ব্যালেন্স আসে। এবার ব্লেন্ড করে নেব আমটাকে। এবার যে পাত্রটায় আমি আইসক্রিমটা পাতবো দেখো, সেটাও কিন্তু ফ্রিজারে রেখে দিয়েছিলাম আমি। এবার এই পাত্রের মধ্যে আমের পাল্পটাকে কিন্তু ঢেলে নেব। এটাকে ছাঁকার কোনো প্রয়োজন নেই, আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ ঘরে তৈরি জিনিস ঘরের মতন করে হলেই বেশি ভালো লাগে। আর এটার মধ্যে হিমসাগর আমে কিন্তু কোনো আঁশ থাকে না, তাই এটাকে চেলে নেবার কোনো প্রয়োজন নেই বা ছেঁকে নেবার কোনো প্রয়োজন নেই। যদি কারোর মনে হয় তাহলে সে করে নিতে পারো কাজটা। এবার আমি যে কুচিয়ে রাখা আমটা সরিয়ে রেখেছিলাম সেটাকে একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। যখন আইসক্রিমটা খাবে তখন কিন্তু এই আমের টুকরোগুলো মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগে খেতে। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে পুরো আইসক্রিমটার সঙ্গে, mango পাল্পটার সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে এগুলো ভেতরে ঢুকে যায়, চারিদিকে ছড়িয়ে যায়। এইভাবে একটু ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে আরও কয়েকটা টুকরো আম আমি দিয়ে দিলাম। বাচ্চা বড় সকলের কিন্তু খুব ভালো লাগবে এই আইসক্রিমটা খেতে। আমার কাছে কিছুটা পরিমাণ চকলেট চিপস ছিল, সেটা আমি দিয়ে দিলাম, ভালো লাগবে সেই জন্য। যদি কারোর কাছে না থাকে দেবে না, এটা অপশনাল। জেমস থাকলে, ঘরে বাচ্চাদের জেমস থাকে অনেক সময়, জেমস দিলেও কিন্তু ভালো লাগে। আমার কাছে চকলেট চিপসটা ছিল তাই আমি ব্যবহার করেছি। এবার একটা প্লাস্টিক দিয়ে এরকম করে কিন্তু চেপে চেপে একটুখানি এটাকে বন্ধ করে নিতে হবে। এবার আমি ফ্রিজারে রেখে দিলাম। সাধারণত আইসক্রিম জমতে বারো ঘন্টা সময় লাগে, তবে আমি এটাকে সারা রাতই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখো বারো ঘন্টা সারা রাত রেখে দেওয়ার পর কিন্তু আমি এটাকে বার করে নিয়েছি। এবার কিছুটা সময় এটাকে বাইরে রাখবো আমি, যাতে এটা একটুখানি নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার পর আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো তোমরা এই রেসিপিটা, যদি তোমাদের ভালো লেগে থাকে। দেখো কত সুন্দর ক্রিমি টেক্সচার হয়েছে এটার। নিজেরা বাড়িতে তৈরি না করলে কিন্তু বুঝতে পারবে না। অনেক সময় আমরা বাইরে থেকে আইসক্রিম কিনে খেয়ে থাকি বা বাচ্চাদের কিনে দিয়ে থাকি, সেটা না করে ঘরে এরকম সাধারণভাবে তৈরি করে দিলে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকরও হয় এটা।
আমি এইভাবে এখনও আইসক্রিমটা বেশ খানিকটা শক্তই আছে, মানে এখনও কিন্তু নরম হয়নি। চাইলে কেউ যে স্পুনটা দিয়ে তুলবে সেটা একটু জলে ডুবিয়ে নিয়ে তারপরে কিন্তু আইসক্রিমটাকে তুলতে পারো। আমার কাছে আইসক্রিম স্কুপটা ছিল, তাই আমি এটাকে হাতের সামনে পেয়ে এটা দিয়েই তুললাম, চামচ বা হাতা দিয়ে তুললেও হয়। অল্প একটু চকলেট চিপস উপর থেকে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আর দিয়ে দিয়েছি দুটো পুদিনা পাতা। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।